সব আশা করি সবাই অনেক ভালো আছো। তোমরা আজকের ভিডিওতে আমি ফ্রান্স সম্পর্কে কঠিন সত্য তুলে ধরলাম। তোমরা ভাই আতো পাও ধরি নতুন নতুন যারা বিদেশ ফ্রান্সের এই অট্টালিকা, এই সুন্দর সুন্দর রাস্তাঘাট এগুলা দেখিয়া পাগল হয়ে যায় ফ্রান্স আইতায়। তোমরা ভাই এত পাও ধরাম 2024 সালে পর থাকি তোমরা আর চিন্তা করিও না ফ্রান্স আইতায়। উটা আইয়া ভাই বাপ মার টাকা ঘন্টা খরচ করবাই। আমরারে যদি দেশ থেকে ফোন দাও ভাই ফ্রান্স আইতাম নি, আমরা কইমু আইও না, আর আমরা তুলে গাইলি ভাই যে হ্যাঁ তারে হে টেকা হে ফ্রান্স গেছে কি হে টেকা রুজি করে, আর আমরা তারে কইলাম তখন হে কয় ভাই আইও না, হে খালি একলা রুজি করতো। ওলা নাই রে ভাই, ওলা আমরারও মানুষে কইছো যে ফ্রান্স আইও না, ফ্রান্সের অবস্থা খারাপ। তখন আইসি, আইয়া এখন বুঝলাম কি অবস্থা। আও ফ্রান্স তোমার আমি না করলাম না, আও যদি তোমার এখানে তোমার আপন মামা, আপন চাচা, আপন বোন, আপন বোনের জামাই, ঘনিষ্ঠ আপন ঘনিষ্ঠ কেউ থাকে তেব তুমি আও, এ তোমার হে কাম ধরাইয়া দিতে পারবো, এ করাইয়া দিতে পারবো, সবটা তোমার টেকল দিতে পারবো। আর এমনি গাঁর অমুক ভাই আছেন, তমুক ভাই আছেন, এলাকার অমুক ভাই আছেন, গেলে আমার আটা তারার আশা আইও না, আইলে মোর বাইরে ভাই আইয়া তোমার খুঁজ। বর্তমানে হাসা কথা হইল ভাই ফ্রান্সে এখন কাগজ ছাড়া বর্তমানে কামই নাই। আর বর্তমানে আমরা বাংলাদেশি যারা আই তারা তো ভাষা জানি না, তো আমরা কিতা দেখি আমার কামও নিতে। বর্তমানে ভাই ফ্রান্সের অবস্থা খুবই খারাপ, কাম নাই। কাম নাই মেইন কারণ হইল কাম আছে ভাই, প্রচুর কাম আছে আপনার যদি কাগজ থাকে। বর্তমানে ভাই আমরা হইলাম দেশ অবৈধ অবৈধ অভিবাসী, আমরা কাগজ নাই। কাগজ কোন দিন হইব ভাই ঠিক নাই। কাগজ হইতে হইতে ভাই আপনার 5-7 বছর যাইতারে, 10 বছরও যাইতারে। লগে আপনি যদি মানে যে কেস মারছেন, যদি কেস পাইলেন 1 বছরও 2 বছরের কাগজ পাইলি, কারণ আপনার ভাগ্য কিন্তু কেস পাওয়ার সম্ভাবনা 94%। 2023 সালের নিউজ অনুযায়ী বাংলাদেশে যে আমরা কেস মারি ইয়া তার মাঝে 100% মাঝে 94% কেস রিজেক্ট হয়, ভাগ্যবান আর কি 6% আর কি। যেমন 2023 সালে ইয়া 11,000 12,000-এর মতো বাংলাদেশে ইয়া কেস মারছেন, এর মধ্যে মাত্র 500 জনে কেস পাইছেন, 500 জনে কাগজ পাইছেন তারা। তার মাঝে বুঝেন কতটা ভাগ্য দরকার। আর যদি কাজ না পাইন বা কাগজ না থাকে তাইলে আপনার উবার ডেলিভারি লইয়া খাওয়া লাগবো। এখন উবার ডেলিভারি, এখন উবার আইডি ম্যানেজ করা অনেক ক্রাইসিস, আমি যে গাড়ি লওয়া লাগে আরও 1.5-2 লাখ টাকা খরচ আছে। লগে ভাই খাম পাইবা, খুঁজলে পাইবা, বা কেউ ঘনিষ্ঠ কেউ থাকলে আপনারে যেমন সিফাই সাফাই কাগজ ছাড়াও খামও ঢুকে দিলাইতে পারে, বুঝছেন। কিন্তু ভাই বালা কাম আপনারা পাইতা না। আর যে অবস্থা, এন নিজে কিতা হইতাম, আপন ভাই আপন ভাইরে কাম দিতা না, গরব বুয়া, তখন কিতা হইতাম আপনারা। লাগে ভাই এত পাও ধরি আপনারা, আপনারা ফ্রান্স ছাড়া অন্য কান্ট্রি দেখুকা, স্টুডেন্ট ভিসায় কানাডা যাক্কা, অস্ট্রেলিয়া যাক্কা, বা ইউরোপের যে অন্য কোনো দেশ আছে ওগুলাত গিয়ে সেটেল হওয়ার চেষ্টা করুকা। কারণ আপনি যখন ইংল্যান্ডে যাইবা, কানাডা যাইবা, আমেরিকা যাইবা, অস্ট্রিয়া, চেক রিপাবলিক, ওখানে কিন্তু স্টুডেন্ট হিসাবে গেলে আপনার কাজের পারমিশন থাকবো। কিন্তু আপনি ওইসব দেশ থেকে যদি, যেমন অস্ট্রিয়া, ইংল্যান্ড, এইসব দেশে আপনি আইয়া যদি আবার কাজের আশায় যদি ফ্রান্স আইন, এটা সবচেয়ে বড় বোকামি হইব। আর আপনার চেষ্টা করবা লন্ডন হন, অস্ট্রিয়া, ইতালি থাকার চেষ্টা করবা, কারণ ওখানে আপনি লিগেলভাবে আইবা, লিগেলভাবে আপনার কাজের পারমিশন থাকবো। কিন্তু ফ্রান্স আপনি বৈধভাবে আইতা না, অবৈধভাবে আইয়া ঢুকবা, আপনার কোনো কাজের পারমিশন নাই। কিন্তু ইতালি যদি আপনি আইন অবৈধভাবে আইয়া ঢুকেন, তারা দেশে কেস মারলে আপনার কাজের পারমিশন লাগি ভাই কই না, আপনার এত ধরি না, প্লিজ। আপনার যদি টেকার মায়া থাকে বা টেকার রুজির ইচ্ছা থাকে, 2024 সালে আইয়া ফ্রান্স আইবা না। আর যদি ভাই আইতে চাইন ফ্রান্স আইন, সমস্যা নাই, আপনার 15-20 লাখ টাকা খরচ করি আইবা, লগে আরো 10 লাখ টাকা ভাই রাখবা, 10 লাখ টাকা নাইলে ভাই এই যেমন তো বিল্ডিং বাল্ডিং নদী টদি আমরা ব্লগাররা দেখাইমু, আপনার দেশ থেকে দেখবা উফ যে সুন্দর জায়গা। আর আইয়া কিতা করবো, কাম নাই, আস্তা দিন গরব হই দিবা, ঘর থেকে বাড়ানির ইচ্ছা করতো না। তা বিল্ডিং বাল্ডিং দেখিয়া ভাই পেট ভরতো না, তা দেখিয়া এখন আমরা পেট ভরার না। আগে বলছিলাম দেশও থাকতে কাম করমু আর কাম থেকে আইয়া আইফেল টাওয়ার ইয়া বই বিল্ডিং বাল্ডিং দেখলেই মন ভরে যাব, কিন্তু ভাই টেকা ছাড়া কিছুই ভাল লাগে না, বুঝছেন? আইসি টেকা রুজি লাগি আইয়া ওই দেখো বেকার বুয়া। 14 মাস হয়েছি ফ্রান্স আইছি, 4 মাস কাম করছি, বাকি 8 মাস ধরে, 8 মাস 10 মাস ধরে বেকার। আর ভাই ফ্রান্স সম্বন্ধে যদি কেউ কোনো কিছু জানতে চাও তাইলে আমার কমেন্ট করবা বা ফেসবুকে মেসেজ দিবা, আমি ফেসবুক লিঙ্ক দিয়া দিব ইনবক্সও, আমি চেষ্টা করবো তোমরা সঠিক তথ্য দেওয়ার লাগে। ওকে ভাই, ভালো থাকো, গুড বাই।